আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। আজকে রাতে দুটি বিগ ম্যাচ রয়েছে, সেই high voltage football match, champion লিগের দ্বিতীয় লেগ, কোয়ার্টার সেমিফাইনাল, হারলেই বাড়ি। আজকে রাত একটার সময় আর্সেনাল বনাম রিয়াল মাদ্রিদ, সে high voltage match. Real Madrid বর্তমান ডিফেন্সে একটু সমস্যা যাচ্ছে, আর এদিকে আর্সেনালেরও ডিফেন্স কড়া ছিল, কিন্তু ম্যাগালাইস ইঞ্জুরিতে পড়েছে, তার এই সিজন শেষ। ব্রাজিলের ম্যাগালাইস ইঞ্জুরিতে পড়েছে, তার এই সিজন শেষ, ভয়ানক ইঞ্জুরিতে পড়েছে, সেই ম্যাচে খেলতে পারবে না। সেই হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদ লড়াই হবে, আর এদিকে হচ্ছে মার্টিনেলি, আর্সেনালের মার্টিনেলির লড়াই হবে। এই দুইজনের ভিতরে ফাইট হবে, দুইটাই ব্রাজিলের প্লেয়ার। আর একটি ম্যাচ রয়েছে ইন্টার মিলান বনাম বায়ার্ন, ওই ম্যাচটিও রাত দুইটাই। তা আমি যেহেতু ব্রাজিলের ফুটবলের ফ্যান, আমি আর্সেনালের আর্সেনাল রিয়াল মাদ্রিদ খেলাটার দিকে একটু বেশি চোখ রাখবো। এই খেলাটি আপনারা দেখতে পারবেন, বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে খেলাটি দেখানো হবে না। এই খেলাটি আপনারা দেখতে পারবেন স্পোর্টি টিভি, ইয়াল্লা টিভি, ইয়াসিন টিভি, করফি টিভি, ফুটবল এইচডি টিভি, এই টিভি চ্যানেলগুলো আপনারা খেলাটি দেখতে পারবেন। ফেসবুক লাইভেও দেখতে পারবেন। এই খেলাটি হবে আজকে রাত একটার সময়, সেই হাই ভোল্টেজ ম্যাচ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেলটি থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আমি চাই আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।